আপু কেমন আছেন?
হুম, ভালো আছে ভাই।
ভালো আছেন?
হুম, ইনশাল্লাহ ভালো।
মনটা ভালো? হাসি দেখলে বোঝা যায় যে মনটা ভালো।
হুম, দুঃখের মাঝেও হাসি,
হ্যাঁ, কি দুঃখ আপনার?
দুঃখ না,
হাসি দেখলে তো বোঝা যায় না যে আপনার
জীব জীবনটাই তো কষ্টের, আবার দুঃখ নাই কিসের?
কিসের কিসের কষ্ট জীবনটা।
কষ্ট, ছোটবেলায় বাবা মা মারা গেছে, খালার কাছে বড় হয়েছে অনেক কষ্ট করে।
তাই
হুম,
এ কারণে কষ্ট?
হ্যাঁ, বাবা মা যার নাই তার তো কষ্টই।
তা কষ্ট অবশ্যই, বাবা মা জান নাই কষ্ট তার। বাসায় কে কে আছে? পড়াশোনা করেন?
না ভাই, পড়াশোনা করতে পারি নাই, ফাইভ পর্যন্ত পড়ছিলাম, খালার কাছে বড় হয়েছে।
খালার কাছে থেকে বড় হয়েছেন,
হ্যাঁ,
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছেন। নাম কি?
তামান্না।
তামান্না। তামান্না
হ্যাঁ, তামান্না।
তামান্না তামান্না আপু, আজকে যে প্রতিবেদন সামনে আসেন, প্রতিবেদন সামনে আসছেন, প্রতিবেদন সামনে আসার এই যে লজ্জা পাইতেছেন কে?
হ্যাঁ বলেন।
পড়াশোনা কথা মানে
শরম লাগতেছে ভাই, ভিডিও কখনো আসে নাই, এই জন্য শরম লাগতেছে।
কিসের শরম? আর কখনো আসেন নাই ক্যামেরার সামনে?
না,
ক্যামেরার সামনে আজকে আসছেন, কেন আসছেন?
আর সেম একটা মনের মানুষের জন্য, কেউ যদি আমার দায়িত্ব নিত,
মনে মানুষ কি ক্যামেরার সামনে পাওয়া যায়?
পাওয়া যায় কিনা জানি না, কিন্তু যদি পাওয়া যায়।
যদি পাওয়া যায়।
হুম,
কেমন ছেলে পছন্দ? মোটা, চিকন, কালো?
একরকম হইলেই হবে, মোটা চিকন কালো।
একরকম হলে হইব।
হুম, যে আমার কষ্টটা বুঝতে পারবে।
তাই
হুম,
মোবাইল চালাও?
হ্যাঁ, একটা বাটা মোবাইল আছে, খালার মোবাইল।
Button phone?
হুম,
button phone দিয়ে কি করো? টিকটক করোনি? টিকটক
টিকটক কি আর বাটাম ফোনে করা যায়? খালার মোবাইল, খালার মেয়ে ফোন দেয়, কথাবার্তা বলে। আমার কোনো মোবাইলই নেই, খালার মোবাইল।
খালার মোবাইল দেওয়ার?
খালার মোবাইল দিয়ে এখন ভিডিও ছাড়ি। কেউ যদি আমার ভালোবাসা তো ফোনের ব্যবস্থা করে দেয়।
তাই ফোনের ব্যবস্থা করলে।
হুম, তার সঙ্গে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো নাম্বারটা কি মুখস্থ আছে? নাম্বার মুখস্থ আছে? নাম্বার
নাম্বার মুখস্থ নাই, বলে দেন আপনি।
আমি বলে দেবো।
হুম,
নাম কি জানি বললাম?
তামান্না।
দর্শক, তামান্নার আপুর সাথে যারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four five eight seven eight. দুঃখিত, নাম্বারটা কেটে গেছে, আবারও বলছি।
Zero one eight four five eight seven eight nine eight seven. নাম্বারটা আবারও বলছি, zero one eight four five eight seven eight nine eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।